বাড়ির কেনাকাটায় টাকা বাঁচাতে চান? হ্যাঁ, প্রত্যেকটি পরিবারই চায় মাসের শেষে কিছু টাকা জমাতে। কিন্তু কোথায়, কিভাবে কেনাকাটা করলে সত্যিই সাশ্রয় হবে, সেটা হয়তো অনেকেই জানেন না। আমাদের ভারতবর্ষে একটা দারুণ সুযোগ রয়েছে ডিরেক্ট সেলিংয়ের মাধ্যমে। এবং সেই সুযোগ এনে দিয়েছে MODICARE লিমিটেড, একটা বিশ্বস্ত কোম্পানি, যারা গত উনত্রিশ বছরেরও বেশি সময় ধরে হাজার হাজার পরিবারকে সাহায্য করে চলেছে। শপিং কার্ট আপনার প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস, যেমন স্নান, কাপড় কাচা, রান্নাঘরের সামগ্রী, হেলথ কেয়ার বা বেবি কেয়ার প্রোডাক্ট ইত্যাদি, সব কিছুই আপনি কিনতে পারেন MODICARE এর মাধ্যমে। আর এতে আপনি পেতে পারেন ষাট শতাংশ পর্যন্ত সাশ্রয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমি আপনাকে একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাতে পারি, যেখানে আপনি শুধু কেনাকাটা করে নিজের বাড়ির খরচ থেকে সাশ্রয় করতে পারবেন, উপার্জন করতেও পারবেন। ভালো লাগলে যোগাযোগ করুন, কারণ আপনার বাড়ির টাকা আপনি বাঁচান, এটাই আমি চাই। মোবাইল নাম্বার নয় ছয় নয় নয় দুই তিন এক সাত ছয় তিন।